আসসালামু আলাইকুম। এবার মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টও ব্যবহার করা যাবে। আপনি যদি দুই হাজার ছাব্বিশ সালে হজের হজে যেতে ইচ্ছুক থাকেন, তাহলে আপনি নিবন্ধন করতে গিয়ে আপনি মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট দিয়ে নিবন্ধন করতে পারবেন। গত মঙ্গলবার ধর্ম মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হজ গমনে ইচ্ছুকদের সুবিধার্থে পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণতার যে শর্ত রয়েছে সেটাকে শিথিল করা হয়েছে। তবে একটি বিষয়ে সতর্ক করা হয়েছে, মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট দিয়ে নিবন্ধনকারী হজযাত্রী বা হজ এজেন্সিকে visa ইস্যুর সময় অবশ্যই পাসপোর্ট সিস্টেমে হালনাগাদ করতে হবে। সেটা যদি না হয় তাহলে হজ যাত্রীর visa জারি হবে না। সৌদি সরকারের ঘোষিত রোডম্যাপ অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে যারা নিবন্ধন করতে চাচ্ছেন হজ যাত্রীরা যারা রয়েছেন তাদের বারো অক্টোবর পর্যন্ত, মানে আগামী যে দুই হাজার ছাব্বিশ সালে বারো অক্টোবর পর্যন্ত আপনি নিবন্ধনের সময় পাচ্ছেন। হজে যেতে ইচ্ছুক যে সমস্ত সম্মানিত হজ যাত্রীরা রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল, দোয়া রইল যেন সুস্থ এবং সহি সালামতে আপনারা হজ শেষ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।